বাড়িতে কোন গাছ রাখতে নেই? আচ্ছা, বাড়িতে কি বেল গাছ রাখতে নেই? বেল গাছ তো ব্রহ্মবৃক্ষ। আচ্ছা, বাড়িতে গোলাপ ফুলের গাছ রাখা যাবে, রজনীগন্ধা গাছ রাখা যাবে। দেখুন, শাস্ত্রে অনেক কথা বলা আছে, যেমন বলা আছে যে বাস্তুশাস্ত্র নিয়ে যারা ঘাটাঘাটি করেন, বাড়ির প্রবেশদ্বার থেকে ঢুকেই ডান দিকে তুলসী মঞ্চ থাকবে, বাড়ির প্রবেশদ্বার দিয়ে ঢুকে কলা গাছ থাকলে বাঁ দিকে থাকবে। এইরকম অনেক বিধিনিষেধ আছে। বলা আছে কাঁটাযুক্ত গাছ জানলার কাছে থাকবে না, প্রবেশদ্বারের পাশে থাকবে না, সুগন্ধি ফুলের গাছ প্রবেশদ্বারের পাশে থাকবে না। এর পেছনে, প্রতিটার পেছনে বিজ্ঞান আছে। এবং কাঁটাযুক্ত গাছ সেগুলো কিন্তু গৃহে রাখতে বারণ করেছেন। তা অপরপক্ষে আমাকে অনেকে বলেন ঘৃতকুমারী, অ্যালোভেরা, তারও তো কাঁটা আছে, বাড়িতে রাখবো না। সেক্ষেত্রে বলবো যে দেখুন, ঔষধি গাছ সবসময় বাড়িতে রাখা যাবে, থানকুনি, লাল শাক, অনেক অনেক গাছ আছে। এখন কোন গাছ বাড়িতে রাখতে নেই? দেখুন, গাছ মাত্রই উপকারের। হ্যানিম্যান সাহেব তিনি প্রস্রাব করতে গিয়েছিলেন, গিয়ে ফিরে এলেন। সঙ্গে সাথীরা জিজ্ঞেস করলেন, আপনি প্রস্রাব করলেন না? বললেন, যেদিকে তাকাচ্ছি সেদিকেই দেখছি ভেষজ। তা প্রতিটা গাছের এরকম অনেক অনেক গুণ আছে। দূর্বা, যাকে আমরা কখনো মারিয়ে যাচ্ছি, সেই দূর্বারও অনেক ঔষধি গুণ আছে। তা এগুলো বুঝতে হবে। তা গাছ মাত্রই উপকার, কিন্তু বুঝে লাগাতে হবে। জঙ্গল রাখলে আবার সাপ কোপের উপদ্রব হতে পারে। তো আমাদের প্রত্যেককে বাড়িতে কোন গাছ লাগানো শুভ, আমি বলবো বাড়িতে প্রত্যেকটা গাছ শুভ। বাস্তুতে কয়েকটা গাছকে খুব ইম্পর্টেন্স দেওয়া হয়েছে, যেমন নিম গাছ কাটতে নেই বাড়িতে থাকলে মনে করা হয়, এবং নারকেল গাছ, নিম গাছ, এগুলোর বিশেষ বিশেষ গুরুত্ব আছে। এবং বাড়িতে তুলসী গাছ, আমাদের হিন্দুদের কাছে বিশেষ করে তুলসী গাছের বিশাল গুরুত্ব। এবং বাড়িতে এই চৈত্র বৈশাখ মাসে তুলসী গাছ শুকিয়ে যায়, সেই সময় তুলসী গাছের পরিচর্যা করা, ওপর থেকে জল ধারা দেওয়া, বসুধারা দেওয়া, এগুলো সমস্ত নিয়ম পার্বণ এগুলো সব আছে। তো সেই তুলসী গাছ বাড়িতে শুকনো তুলসী গাছ রাখতে নেই, এরকম অনেক আছে। তুলসী তলায় গোড়ায় পিঁপড়ে হতে পারে, এমন কিছু করবেন না। তো তুলসী গাছ এমনই, তুলসী গাছ কিন্তু রোদ পড়ে যেখানে সেখানেই তুলসী গাছ হয়। এখন বাড়িতে কোন গাছ রাখতে নেই, আমি শেষ করব, এর উত্তর শেষ করব শেষে একদম। শুনবেন যখন আপনারা চমকে যাবেন, বাড়িতে কোন গাছ রাখতে নেই। তবু বলবো, জানলার পাশাপাশি লেবু গাছ রাখবেন না, জানলার পাশাপাশি সুগন্ধি ফুল ফলের গাছ রাখবেন না, কারণ সাপের উপদ্রব এতে বাড়ে। সাপ গন্ধ শুঁকতে পারে না, আমরা জানি। আমরা এই যে কার্বলিক অ্যাসিড দিয়ে সাপ তাড়ানোর চেষ্টা করি, বাস্তবে কিন্তু সাপের ঘ্রাণ শক্তি নেই। তো সেই জিভ বার করে করে একটা অনুমান করার চেষ্টা করে, কিন্তু সাপ কিন্তু গন্ধ শুঁকতে পারে না, এটা বিজ্ঞান বলছে। এখন কথা হচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে দেখা যায় সুগন্ধি ফলের গাছ, ফুলের গাছে সাপ এসে বাসা বাঁধে, কাঁটাযুক্ত গাছেও সে বাঁধে।
তো সেক্ষেত্রে কি কি করবো আমরা? সেক্ষেত্রে আমাদের জানলার পাশে এগুলো রাখা যাবে না, শাস্ত্রকারেরা বলেছিলেন, আমরা রাখবো না। আমার নিজের বাড়িতে আমি দেখেছি লেবু গাছ ছিল জানলার পাশে, সেই লেবু গাছ বেয়ে প্রায় সাপ বাবাজি গরম পড়তো, আর গরম পড়লে টুপ করে বাড়ির ভেতরে ঢুকে যেত। তো সেক্ষেত্রে এগুলো আমার মনে হয় মানা ভালো, এবং কিছু ফুল ভালো আমাদের জন্য। বাড়িতে বরঞ্চ একটা লাল গোলাপের গাছ রাখা ভালো, শামি গাছ একটা রাখা ভালো। বাড়িতে ছোট ছোট বাগান অনেকে করেন, ছাদ বাগান করেন, রাখুন, এতে বাড়ির শ্রীবৃদ্ধি হয়। বাড়িতে গাছ করা, যারা গাছ বাগান করতে জানেন তাদের মন অনেক পরিশ্রুত হয়, মন ভালো থাকে। এবং ঈশ্বরেরই সৃষ্টি মনে রাখবেন, এই গাছপালা সবই তো তার সৃষ্টি। এখন বাড়িতে কোন গাছ রাখবেন না, যারা শোনার জন্য অধীর আগ্রহে আছেন, আমি তাদের একটুখানি এবার অ্যাটেনশনটা অন্যদিকে নিয়ে যাই। থানকুনি রাখুন, গোলাপ, জুঁই, মালতী প্রত্যেকের পজিশন অনুযায়ী রাখুন, কোনো অসুবিধে নেই। যেমন বেল গাছ থাকলে বাড়ির পেছন দিকে থাকুন, অসুবিধে নেই। কিন্তু কোথায় গাছ রাখবেন না এটা বলতে গেলে, কোন গাছ রাখবেন না বলতে গেলে, আমি আপনাদেরকে বলবো বাড়িতে কখনোই অশান্তির গাছ রাখবেন না। গাছ তার ডালপালা প্রসার করে, মূলেও প্রসারিত হয়। আমি বলবো কখনোই অশান্তির গাছ রাখবেন না বাড়িতে। নিজেদের পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি, মনোমালিন্য যাই হোক না কেন, নিজেরা মিলিয়ে নিতে হবে, নিজেরা একটু মিলে যেতে হবে, নিজেরা সমস্যাগুলোকে আবার দূরীভূত করে নিতে হবে। প্রবলেম যা হয়েছে আবার নিজেরা মিলমিশ করে নিতে হবে। অশান্তির গাছ রাখা যাবে না। তাহলে সেই গাছ যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, আপনার পুরো বাড়ি কেন, আপনার পুরো সংসারকে ধ্বংস করে দেবে। আপনার মনের মধ্যেও যদি হিংসা ঈর্ষার বীজ অঙ্কুরিত হয়, আজকেই উৎপাটন করুন, আজকেই তুলে ফেলুন, মরা তুলসী গাছের মতো বিসর্জন দিয়ে দিন, নইলে কিন্তু বাড়িতে প্রচন্ড অশান্তি হবে। কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে সঙ্গে থাকবেন, লাইক দিয়ে প্রত্যেকে সঙ্গে থাকবেন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। প্রত্যেকে ভালো থাকুন, জানতে থাকুন, দেখতে থাকুন স্বস্তি বার্তার বিশেষ অনুষ্ঠান। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।